এরপর এক বিপর্যয় মহাকুম্ভে, এবার ফের অগ্নিকাণ্ডের ঘটনা সেক্টর এইটিনে। সেক্টর আঠেরোর হরিহরানন্দ ক্যাম্পে আগুন লাগলো। দমকলের চেষ্টায় আগুন আপাতত নিয়ন্ত্রণে এসেছে। কালো ধোঁয়ায় আকাশ ঢেকে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এর আগেও কিন্তু আগুন লাগার ঘটনা ঘটেছে একাধিকবার। আগের দিন তাঁবুতে আগুন লেগে গিয়েছিল, আর এবার সেক্টর এইটিনে হরিহরানন্দ ক্যাম্পে আগুন লেগেছে।
सभी हमारे सभी गंगा सेवा दूत बहुत ही अथक परिश्रम से आग पर काबू पाए हैं। अवनीश मिश्रा, प्रयागराज, Mahakumbh.
हरिहरानंद और सुखदेवानंद जी का जो यहाँ पे शिविर है, उसमें आग लगने की सूचना हुई। यह ओल्ड जी टी रोड पर स्थित है। सूचना मिलने के बाद तत्काल एक दर्जन से अधिक फायर की गाड़ियां यहाँ मौके पर पहुंच गई। स्थानीय पुलिस भी मौके पे पहुंचे, हम लोग भी पहुंच गए, मजिस्ट्रेट साहबान भी यहाँ पे पहुंच गए। तत्काल हमारी जो फायर की टीम है उन लोगों ने इसमें काम करना शुरू किया और कुछ ही मिनट में आग पे काबू पा लिया गया है। इसमें जनहानि कोई नहीं है, संपत्ति हानि हुई है, उसका आकलन अभी कराया जाएगा। आग किन कारणों से लगी है इसके बारे में हमारी जो फायर की स्पेशलाइज्ड टीम है वो इसका विश्लेषण करेगी, उसके उपरांत आप सभी को अवगत करा दिया जाएगा।
পদপিষ্ট হয়ে তিরিশ জনের মৃত্যুর ঘটনা এর আগেই ঘটেছিল। তাঁবুতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল, এমনকি সেক্টর টোয়েন্টিতে হট এয়ার বেলুন নিচে পড়ে গিয়ে বার্স্ট হয়ে আগুন লেগে সেখানেও বিপর্যয় ঘটেছিল। আর এবার সেক্টর এইটিনে হরিহরানন্দ ক্যাম্পে ফের অগ্নিকাণ্ডের ঘটনা মহাকুম্ভে। পরিচালক সৃজিত রায়ের সেট অসমাপ্ত অবস্থায় ফেলে রাখাকে কেন্দ্র করে টালিগঞ্জ স্টুডিও পাড়ায় টেকনিশিয়ানদের সঙ্গে পরিচালকদের সংঘাত তুঙ্গে। অসহযোগিতার অভিযোগ তুলে শুটিং ফ্লোরে না আসার সিদ্ধান্ত নিলেন পরিচালকরা। মুখ্যমন্ত্রীর কথাও মানছে না ফেডারেশন, অভিযোগ ডিরেক্টরস অ্যাসোসিয়েশন অফ ইস্টার্ন ইন্ডিয়ার। এখনো মুখে কুলুপ ফেডারেশনের।
তাই আমরা সবাই সংঘবদ্ধভাবে এই ডিসিশন নিয়েছি যে আমরা কাল থেকে নিজেদেরকে প্রত্যাহার করলাম।
ফের টালিগঞ্জে অচলাবস্থা। শুক্রবার থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে পরিচালকরা।
যে তিনজন পরিচালককে ব্ল্যাকলিস্ট করে কাজ বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে, লিখিতভাবে জানাতে হবে তারা প্রত্যেকে তাদের প্রজেক্ট নির্দ্বিধায় যেন শুরু করতে পারে। লিখিতভাবে জানাতে হবে যে যে কোনো অবস্থাতে লিখিত বা মৌখিক নির্দেশে কাউকে ব্ল্যাকলিস্ট করা হবে না। কোনো ব্যক্তি বিশেষ নিয়ে সমস্যা থাকলে, কারোকে নিয়ে সমস্যা থাকতেই পারে, তার সংশ্লিষ্ট গিল্ডকে জানাতে হবে। সেই গিল্ড তার সদস্যদের নিয়ে ফেডারেশনের সঙ্গে আলোচনায় বসবে, কিন্তু কোনোভাবেই তার কাজ আটকানো যাবে না। এইগুলো হচ্ছে আমাদের শর্ত।
ঘটনার সূত্রপাত সোমবার। অভিযোগ, ওই দিন রাতে আগাম কোনো নোটিশ ছাড়াই পরিচালক সৃজিত রায়ের নির্মীয়মান সেটের কাজ বন্ধ করে দেওয়া হয়। পরিচালকদের একাংশের দাবি, টেকনিশিয়ান এবং ফেডারেশনের বিরুদ্ধে কথা বলায় নাকি অসহযোগিতার পথে Federation of Cine Technicians and Workers of Eastern India সদস্যরা। সূত্রে খবর, এরপর পরিচালকদের একাংশ বিরোধ সরিয়ে রেখে টেকনিশিয়ানদের বারবার কাজে ফেরার আর্জি জানালেও তাতে সাড়া মেলেনি। ফেডারেশনের মাথায় রয়েছেন তৃণমূলের দাপুটে নেতা স্বরূপ বিশ্বাস। তার সঙ্গে পরিচালকদের সংঘাত নতুন নয়। এর আগে ফেডারেশনের নিয়ম না মেনে শুটিং করার অভিযোগে পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের সঙ্গে কাজ করবেন না বলে জানান টেকনিশিয়ানরা। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে সেই জট কাটে, একটি কমিটি তৈরি করার কথাও হয়, কিন্তু স্থায়ী সমাধান কোথায়? পরিচালক সৃজিত রায়ের সঙ্গেও ফের একইভাবে অসহযোগিতার পথে হাঁটতে দেখা যায় টেকনিশিয়ানদের একাংশকে। অসমাপ্ত অবস্থাতেই ফেলে রাখা হয় নতুন ধারাবাহিকের সেটের কাজ। অনুরোধ উপরোধে কাজ না হয় এবার তাই নিজেদের মধ্যে বৈঠক করে শুক্রবার থেকে ফ্লোরে না আসার ঘোষণা করলেন পরিচালকরা।
তো যেহেতু আক্রমণটা সরাসরি আমাদের উপরে হচ্ছে এসছে, আমরা বলছি আমরা আমাদেরকে ফ্লোর থেকে সরিয়ে না, আমরা আমাদের প্রয়োজনও নেই মনে হচ্ছে, আর দ্বিতীয়ত তো আমাদের সিকিউরিটিও নেই। ততক্ষণ না এই গ্যারান্টি তারা পাচ্ছেন যে তারা তাদের কাজ আটকানো হবে না, এই গ্যারান্টিটা লিখিত থাকতে হবে, কারণ মুখ্যমন্ত্রীর কথা শোনা হয়নি। যতক্ষণ না অবধি তারা লিখিত গ্যারান্টি পাচ্ছেন যে কাউকে ব্ল্যাক লিস্ট করা যাবে না মৌখিক নির্দেশ অথবা এতে, এই দাবিগুলো না মেটা অবধি সমস্ত পরিচালকরা সিদ্ধান্ত নিয়েছেন যে কাল থেকে তারা ফ্লোর থেকে নিজেদের সরিয়ে নিচ্ছেন।
যদিও পরিচালকদের একাংশের এই অভিযোগের প্রেক্ষিতে এখনও মুখে কুলুপ এঁটেছে Federation of Cine Technicians and Workers of Eastern India. সমস্যা সমাধানের রাস্তা খুঁজতে শুক্রবার সন্ধে ছটায় টেকনিশিয়ান স্টুডিওতে বৈঠক ডেকেছেন টালিগঞ্জের তৃণমূল বিধায়ক অরূপ বিশ্বাস। তবে আপাতত প্রশ্ন হলো, শুক্রবার থেকে টালিগঞ্জের স্টুডিও পাড়ায় শোনা যাবে না লাইট, ক্যামেরা, অ্যাকশন? পরিচালক ছাড়া কি শুটিং সম্ভব? বারবার কেন হস্তক্ষেপ করতে হয় শাসককে? স্থায়ী সমাধান কোথায়? Atasi Mukhopadhyay report, ABP Ananda, Kolkata.